প্রিয় কলিজার গাছ প্রেমিক বন্ধুরা, আজকে আপনাদেরকে গোপনীয় একটি টিপস আপনাদেরকে জানিয়ে দিব, যে টিপসটি ব্যবহার করলে আপনারাও আপনাদের বাগান বাড়িতে কিংবা ছাদ বাড়িতে ছোট বড় যে সকল গাছ রয়েছে এ সকল গাছে প্রচুর পরিমাণ ফল আনতে সক্ষম হবেন। বন্ধুরা, আপনারা হয়তো মনে করবেন আমি কোনো ইউটিউবার না। বন্ধুরা, গত 20 বছর ধরে আমি এখানে কর্মরত রয়েছি আর 20 বছরের অভিজ্ঞতা আজকে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো কলেজের বন্ধুরা, ভিডিওটা টানাটানি না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, আমি মন্নান রয়েছি আপনাদের সাথে, আপনারা দেখছেন শখের বাগান 12 মাস 07 চ্যানেল। প্রিয় বন্ধুরা, অবশ্যই এইভাবে নিত্য নতুন ফল ফুল গাছের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন গাছ প্রেমিক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা জেনে আসি কি এমন কাজ করলে আমাদের বাগান বাড়িতে, ছাদ বাড়িতে যে সকল ছোট বড় গাছ রয়েছে, 2 বছর আগেও যে গাছে ফল আসেনি, কি এমন কাজ করলে ওই গাছেও ফল চলে আসবে এবং প্রচুর পরিমাণ। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা দেখুন, আমাদের দুইটি লোকে ডামটিকে কাত করে ডামের নিচ থেকে শিকড় হয়েছে কিনা শিকড় ছাড়াই দেওয়া হচ্ছে এবং শিকড়টা কেটে দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শিকড়গুলো কেটে দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখছেন আমাদের দুজন লোকে শাপল দিয়ে খুবই সুন্দর করে খোঁচা দেওয়া হচ্ছে। আমাদের অনেক গাছ, এই কারণে আমরা শাপল দিয়ে খোঁচা দেওয়া হচ্ছে। আপনাদের হয়তো কম গাছ থাকবে, ওই ক্ষেত্রে আপনারা হয়তো নির্কাশি দিয়ে আপনারা খোঁচা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, খোঁচানোর ক্ষেত্রে অনেক সময় শিকড়ও কাটা যেতে পারে, তো আপনারা ওটা নিয়ে টেনশন করবেন না, শিকড় কাটা যাবে, এটা স্বাভাবিক, কোনো সমস্যা নাই। শিকড়টা ফেলে দিয়ে আপনারা খুবই সুন্দর করে গাছের মাঝ বরাবর আপনারা মাটিকে খুবই সুন্দর করে দিয়ে রাখবেন। তারপর আপনারা যে কাজটি করবেন, আপনারা দিবেন টিএসপি এবং পটাশ। এই কাজটি কখন করবেন আপনারা প্রিয় বন্ধুরা, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 5 তারিখের ভিতরে আপনারা এই সারটি দিয়ে দিতে হবে। তো চলুন কিভাবে দিবেন আপনারা, কিভাবে দেওয়ার নিয়ম। তো বন্ধুরা, ছোট যে চুঙ্গা ডামটি দেখছেন, এই চুঙ্গা ডামটিতে দেওয়া হয়েছে এক মুঠ পরিমাণ দেওয়া হয়েছে টিএসপি এবং পরিমাণ মতন হালকা দেওয়া হয়েছে পটাশ, এবং হাফ ডামের জন্য দেওয়া হয়েছে 2 মুঠ টিএসপি এবং পরিমাণ মতো পটাশ। বন্ধুরা, এভাবে দিয়ে আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে একদিন পরে আপনারা পানি দিয়ে দিবেন। বন্ধুরা মনে রাখবেন, সময়টি কিন্তু ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 5 তারিখের ভিতরে এই সারটি দিয়ে দিতে হবে। দিয়ে আপনিও আপনাদের ছোট বড় গাছে প্রচুর পরিমাণ ফল নিয়ে আসুন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওতে আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।